আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই ধরনের এআই ভিডিও তোমরা কিভাবে ক্রিয়েট করবে। কিন্তু প্রবলেম একটাই, যখনই আমরা এই ধরনের এআই ভিডিও ক্রিয়েট করতে যাই, কয়েকটা ভিডিও করবার পর আমাদেরকে একটা সাবস্ক্রিপশন চার্জ দিতে হয়, যেখান থেকে কিন্তু আমরা আনলিমিটেড এআই ভিডিও ক্রিয়েট করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে তোমরা আনলিমিটেড এআই ফটো এবং আনলিমিটেড এআই ভিডিও ক্রিয়েট করতে পারবে। শুধু এই নয়, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাংলা ভয়েস ওভার কিভাবে দেবে এআই এর মাধ্যমে সেটাও আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। এই ধরনের এআই ভিডিও বানাবার জন্য আমাদেরকে সবার আগে একটা স্ক্রিপ্ট লিখতে হয়। তো এই স্ক্রিপ্টটা আমরা কিভাবে করব? আজকের এই ভিডিওতে আমরা স্ক্রিপ্টও দেবো এআই এর মাধ্যমে, যার জন্য আমাদেরকে চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। এখানে আসবার পর আমরা গুগলে চলে আসলাম। গুগলে আসবার পর এইখানটা আমরা লিখবো চ্যাট জিপিটি, ঠিক আছে? তো আমরা এইভাবে করে চ্যাট জিপিটিতে চলে আসলাম। চ্যাট জিপিটিতে আসবার পর প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে চ্যাট জিপিটির ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা দেখো ট্রাই চ্যাট জিপিটি বলে যে অপশানটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এরপর আমাদের সামনে এই ধরনের আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসবার পর তোমার যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটা দিয়ে এখানটা চ্যাট জিপিটিটাকে লগ ইন করে নেবে। তো আমি এখানটা লগ ইন করে নিয়েছি। এবার এইখানটা আমাদেরকে একটা প্রম্পট দিতে হবে চ্যাট জিপিটিতে। তো বন্ধুরা, এখানটা দেখো আস্ক এনিথিং বলে অপশান রয়েছে। এই জায়গাটায় আমার স্টোরিটাকে আমি লিখবো যে আমি কোন ধরনের স্টোরি চাইছি। একশো লিটার দুধ দেওয়া গরু আর মালিক দাদি ফলের জুস নিয়ে একশো শব্দের একটি গল্প দাও। সো বন্ধুরা, এইখানটায় আমি দিলাম একশো লিটার দুধ দেওয়া গরু আর মালিক দাদি ফলের জুস নিয়ে একশো শব্দের একটি গল্প দাও। এবার আমরা কি করব, এইখানটা দেখো যে তীর চিহ্নটা রয়েছে এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করব। তো আমরা এখানটা তীর চিহ্নতে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে মুহূর্তের মধ্যেই চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর একটা গল্প লিখে দিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটা সুন্দর একটা গল্প চ্যাট জিপিটি আমাদেরকে দিয়ে দিল। তো তোমরা যদি লক্ষ্য করো এইখানটা চ্যাট জিপিটি শুধু আমাদেরকে একটা গল্প নয়, আরো কয়েকটা গল্প কিন্তু দিয়ে দিল। দেখো ডান দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছ এইখানটা কিন্তু আরেকটা গল্প রয়েছে। মানে আমি একটা প্রম্পট দিলাম এবং এই প্রম্পটের উপর ডিপেন্ড করে চ্যাট জিপিটি আমাদেরকে দুটো গল্প লিখে দিল। এবার এইখানটা আমাদেরকে সেকেন্ড প্রম্পট দিতে হবে। এবার এইখানটায় আমরা লিখব প্রতিটি দৃশ্যের জন্য একটা three D four K image prompt লেখো। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা আলাদা আলাদা করে কয়েকটা স্টোরি আমাদেরকে ডিভাইড করে দিয়েছে, ঠিক আছে? দেখো এইখানটায় প্রায় পাঁচটা ছটা স্টোরি কিন্তু ডিভাইড করে দিয়েছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই স্টোরি দিয়ে একটা three D animation image create করতে হবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে। তো তোমরাও তোমাদের ফোনে এসে এখান থেকে গুগল ক্রোমটাকে ওপেন করে নাও। গুগল ক্রোমে আসবার পর আমরা এখানটা সার্চ বাটনে লিখব গুগল মেটা এআই। সো বন্ধুরা, এইখানটা আমরা লিখলাম গুগল মেটা এআই। এবার আমরা কি করব, এন্টার করব। তাহলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের আরেকটা ইন্টারফেস চলে আসবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, যেই প্রম্পটগুলো চ্যাট জিপিটি আমাদেরকে দিয়েছে একটা একটা করে কপি করব এবং এইখানটায় পেস্ট করব। তাহলেই তোমরা দেখতে পাবে যে এই গুগল মেটা এআই আমাদেরকে একটা three D four K image provide করবে। সো বন্ধুরা, এখান থেকে আমরা চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখানে আসবার পর প্রথম যে প্রম্পটটা রয়েছে আমরা এটাকে সিলেক্ট করে নিলাম, এখান থেকে কপি করে নিলাম। কপি করবার পর আমরা আবার চলে যাব গুগল ক্রোমে মেটা এআইতে। এখানে আসবার পর এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করবার পর দেখো এখানে তীর চিহ্ন রয়েছে, আমরা এই তীর চিহ্নতে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব তোমরা দেখতে পাবে মুহূর্তের মধ্যেই আমাদেরকে এই এআই কি করবে, প্রত্যেকটা প্রম্পটের জন্য চারটে করে three D four K image আমাদেরকে প্রোভাইড করেছে। সো বন্ধুরা, দেখতেই পেলে যে কতটা কোয়ালিটিফুল একটা ফটো আমাদেরকে প্রোভাইড করলো মেটা এআই। তো দেখতে পেয়েছো, এখান থেকে যদি তোমরা চাও যে এই ফটোগুলোকে ডাউনলোড করবে তাহলে এরকম উপরে ডাউনলোড অপশান রয়েছে, এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমি এখান থেকে ডাউনলোড এখন করছি না, আমরা প্রত্যেকটা প্রম্পটকে কপি করে এই জায়গাটায় পেস্ট করব এবং এখান থেকে আমরা থ্রি ডি ফোর কে ইমেজগুলোকে আগে বের করে নেব। সো দেখো বন্ধুরা, প্রত্যেকটা প্রম্পটকে আমি কপি করে এই জায়গাটায় পেস্ট করলাম এবং আলাদা আলাদা থ্রি ডি ফটো কিন্তু আমাদেরকে এই এআই দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা প্রম্পটের জন্য আলাদা আলাদা ফটো কিন্তু আমাদেরকে প্রোভাইড করেছে। সো বন্ধুরা, এবার আমাদেরকে কি করতে হবে, এই থ্রি ডি ফোর কে ইমেজগুলোকে ডাউনলোড করতে হবে। তো তোমরা যদি চাও এখান থেকে ডাউনলোডও করতে পারো। সো বন্ধুরা, এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে নিচে দেখো অ্যানিমেটেড অপশান রয়েছে, আমরা জাস্ট এই জায়গাটায় যখনই ক্লিক করব মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাবে এই ফটোটাকে একটা থ্রি ডি অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট করে দেবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা থ্রি ডি অ্যানিমেটেড ভিডিওতে কিন্তু কনভার্ট করে দিল। এইভাবে তোমরা কি করবে, প্রত্যেকটা ভিডিওকে অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট করে নেবে। তো এখান থেকে যদি চাও তোমরা ডাউনলোড করতে পারো। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, উপরে এই অপশানে ক্লিক করতে হবে, এখান থেকে মোর অপশানে ক্লিক করবে। মোর অপশানে ক্লিক করবার পর দেখো সেভ টু my files এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই দেখো নিচে দেখো সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে দিয়ে কিপ বোথ এই অপশানে ক্লিক করবে। এইভাবে এইখানটায় যতগুলো ফটো রয়েছে প্রত্যেকটা ফটোকে তোমরা অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট করে নেবে। তো দেখো এখান থেকে আমরা এই ফটোতে ক্লিক করলাম, নিচে দেখো অ্যানিমেট অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। কয়েক সেকেন্ড জাস্ট তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তোমার নেট যত ফাস্ট থাকবে তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইখানটায় এই যে একটা ফটো, এই ফটো থেকে একটা অ্যানিমেটেড ভিডিওতে দেখো কিভাবে কনভার্ট হয়ে গেল। দেখতে পেয়েছো কতটা ফোর কে এবং ফুল এইচডি কোয়ালিটিতে। এটাকে ডাউনলোড করবার জন্য আবার এই অপশানে ক্লিক করো, এখান থেকে মোর অপশানে ক্লিক করো, এখান থেকে সেভ টু my files অপশানে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করে দাও। ব্যাস, এইভাবে তোমরা প্রত্যেকটা ফটোকে তোমরা অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট করে নেবে। তো এইভাবে প্রত্যেকটা ফটোকে তুমি অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট করে নিলে। তারপর তোমাদেরকে এই ভিডিও ক্লিপগুলোকে একসাথে অ্যাড করতে হবে। অ্যাড করবার পর এই ভিডিওর যেই স্ক্রিপ্ট হবে বা যেই ভয়েস ওভার হবে সেটাকে ক্রিয়েট করতে হবে। এর জন্য তোমাদেরকে চলে আসতে হবে এখানটা চ্যাট জিপিটিতে। এখানে আসবার পর যে স্টোরিটা তোমাদেরকে এই চ্যাট জিপিটি দিয়েছিল সেটাকে পুরোটা কপি করে নেবে। এখান থেকে কপি করে নিলাম। কপি করবার পর আমরা আবার চলে যাব কোথায়, গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। এখানে আসবার পর তোমাদেরকে আরেকটা ওয়েবসাইট ওপেন করে নিতে হবে। এইখানটায় তোমরা লিখবে গুগল এআই স্টুডিও, ঠিক আছে? এইভাবে করে তোমরা লিখবে গুগল এআই স্টুডিও, এইভাবে করে গুগল এআই স্টুডিও করে এন্টার করবে। করলেই তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, বাঁদিকে এখানটায় দেখো তিনটে দাগ রয়েছে, এখানে ক্লিক করবে। এখান থেকে যে স্ট্রিম বলে যে অপশানটা রয়েছে আমরা এই স্ট্রিম অপশানের মধ্যে ক্লিক করব। স্ট্রিম অপশানে ক্লিক করবার পর দেখো এইখানটা নিচে প্রম্পট দেওয়ার অপশান চলে এসেছে। এইখানটায় চ্যাট জিপিটি থেকে আমার যে স্টোরিটা রয়েছে সেটাকে কপি করে এই জায়গাটায় পেস্ট করব। পেস্ট করবার পর আমরা এইখানটায় আরেকটা প্রম্পট দেব। এইখানটায় আমরা লিখব এই স্ক্রিপ্টটিকে ন্যাচারাল বাংলা ভাষায় পরিণত করো। তো বন্ধুরা এইখানটায় আমি লিখলাম এই স্ক্রিপ্টটিকে ন্যাচারাল বাংলা ভাষায় পরিণত করো। এবার আমরা কি করব, ডান দিকে দেখো ব্লু কালারের যে তীর চিহ্নটা রয়েছে আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা দেখতে পাবে যে এই স্ক্রিপ্টের উপর এই এআই ফিচার্স কি করেছে, আমাদেরকে একটা বাংলা ভয়েস ওভারে কনভার্ট করে দেবে। তো দেখতেই পাচ্ছ যে এইখানটায় আমার পুরো স্ক্রিপ্ট রেডি হয়ে গেল। আমরা যদি এই স্ক্রিপ্টটাকে প্লে করে একবার শুনি,
নিশ্চয়ই। স্ক্রিপ্টটিকে আরও স্বাভাবিক বাংলায় পরিবর্তন করা যাক। এক গ্রামে গৌরী নামের এক দারুণ গরু ছিল। সে।
তো দেখতেই পেলে এইখানটা আমার স্ক্রিপ্ট পুরোপুরি রেডি হয়ে গেল। যদি এই স্ক্রিপ্টটাকে তোমরা ডাউনলোড করতে চাও, জাস্ট একদম নর্মালভাবে এই থ্রি ডটে ক্লিক করো, এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে দাও। ডাউনলোড অপশানে ক্লিক করলে আমার এই স্ক্রিপ্টটা ডাউনলোড হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা যে ক্লিপ ছিল বা অ্যানিমেটেড ক্লিপ ছিল সেগুলোকে এক জায়গায় আনতে হবে এবং সেই জায়গায় আমার এই ক্লিপটাকে অ্যাডজাস্ট করতে হবে। যার জন্য আমরা চলে যাব এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশানে। তো আমার ফোনে থেকে এখানটায় ক্যাপকাট অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিলাম। সো ক্যাপকাট ওপেন করবার পর আমরা উপরে নিউ প্রজেক্ট এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করবার পর যেই ক্লিপগুলোকে আমি ডাউনলোড করে নিয়েছিলাম সেই ক্লিপগুলোকে আমরা পরপর সাজিয়ে নেব। ক্লিপগুলোকে অ্যাড করবার পর এখান থেকে আমাদেরকে রেশিওটাকে সিলেক্ট করে নিতে হবে। তো একটু ডান দিকে স্ক্রল করে আসলে তোমরা নিচে দেখো এসপেক্ট রেশিও বলে অপশান পাবে, এখানে ক্লিক করবে। এখান থেকে শর্ট অপশানটাকে ক্লিক করবে, মানে নাইন ইন্টু সিক্সটিন এই অপশানটাকে সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করবে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা ক্লিকের উপর ক্লিক করবে। করবার পর এইভাবে করে জুম করে এটাকে বড় করে এটা সুন্দর করে সাইজ করে নেবে। তো প্রত্যেকটা ক্লিককে তোমরা এইভাবে করে এটাকে সাইজ করে নেবে, ঠিক আছে? এইভাবে করে করে নেবে। দেখো আমি এইভাবে করে প্রত্যেকটা ক্লিপকে অ্যাড করে নিলাম।
এবার আমাদেরকে কি করতে হবে, এই ভিডিওর উপর আমাদের অডিওটাকে অ্যাড করতে হবে। তার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে অডিও অপশানে ক্লিক করবে, এখান থেকে সাউন্ড অপশানে ক্লিক করবে, সাউন্ডে ক্লিক করবার পর এখান থেকে ফাইলে যাবে, ডিভাইসে চলে যাবে। ডিভাইসে যাওয়ার পর এখান থেকে যেই ফাইলটাকে আমি ডাউনলোড করেছি, মানে যেই অডিওটাকে আমি এক্সপোর্ট করেছি সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটায় আমার অডিও ক্লিপটাকে অ্যাড করে নিয়েছি। এবার এখান থেকে এই অডিও ক্লিপে যেই অংশটুকু আমার প্রয়োজন নেই সেটাকে আমরা ডিলিট করে দেবো। তো দেখতেই পেলে এই পর্যন্ত কিন্তু আমার এই অডিওটার কোনো প্রয়োজন নেই, যার জন্য আমরা কি করব, এই ক্লিপটুকুকে আমরা ডিলিট করব। ডিলিট করবার জন্য অডিও লেয়ারটাকে সিলেক্ট করব, তারপর এখানটা স্প্লিট অপশানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ অডিওটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এবার প্রথমে যে ক্লিপটা রয়েছে এটাকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করে দিলেই প্রথমের ক্লিপটুকু ডিলিট হয়ে যাবে। তারপর এটাকে প্রেস করে চেপে আমরা প্রথমে নিয়ে আসবো। এখান থেকে এবার একবার শুনে দেখি যে কেমন লাগছে।
গ্রামে গৌরী নামের এক দারুণ গরু ছিল। সে দিনে একশো লিটার দুধ দিত। গ্রামের সবাই ওকে নিয়ে খুব গর্ব করত। ওর দেখাশোনা করত দাদিমা, আদর যত্নে ভরিয়ে রাখতেন। গরমে।
সো অডিও ক্লিপটাকে ভিডিও ক্লিপের সাথে অ্যাডজাস্ট করবার পর এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই পুরো ক্লিপটাকে এক্সপোর্ট করে নিতে হবে। এক্সপোর্ট করবার জন্য উপরে দেখো এইখানটা এক্সপোর্ট অপশান রয়েছে, আমরা কি করব, জাস্ট এই এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমার এই ভিডিওটা পুরোপুরি এক্সপোর্ট হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে তোমরা এআই এর মাধ্যমে একদম সম্পূর্ণ ফ্রিতে এআই ভিডিও ক্রিয়েট করতে পারবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।